আরে আরশে আযম পে পোসা মারা নবী, ঠিক কিনা? আরে আরশে আযম পে পোসা মারা নবী, সবাই সবসে আও লাও লা মারা নবী, সবসে বালা লা মারা নবী।
আসলে আপনাদেরকে একটা বিষয় আমি বলে দেই, আপনারা বলতে পারেন যে হুজুর আপনারা আজকে জৌনপুর দরবার শরীফে আওলাদ রাসূল হুজুর কেবলা এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী হুজুর কেবলার নেতৃত্বে আজকে ঈদে মিলাদুন নবী এই মাহফিল হচ্ছে। আরো বাংলাদেশে তো আজকের দিন গেল হাজার হাজার মাহফিল হলো, অন্যান্য দরবারে অন্যান্য মাদ্রাসায় কেন মিলাদুন নবী হয় না? এই জায়গায় আপনারাও তো কোরআন পড়েন, আপনারাও তো হাদিস পড়েন, তারাও তো কোরআন পড়ে, তারাও হাদিস পড়ে, তারাও বুখারী খতম করে, অথচ আপনারা মিলাদুন নবী কই পান, তারা কই পায় না, তারা কোথায় পায় না? এই বিষয়টা আমাদের প্রশ্ন আসে কিনা? একটু ইমানি আওয়াজ দিয়ে বলেন না, আসে কিনা? ভাইরা আমার, দালাইলুন নবুয়র মধ্যে একটা ছোট্ট একটা হাদিস শরীফ আপনারা খেয়াল করেন। আল্লাহ নবীজি বলেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি, তোমরা তোমাদের সন্তানরা যখন কথা বলে, যখন কথা বলতে শিখে, তোমাদের সাথে হাঁটা চলা করে, তোমরা তোমাদের প্রত্যেকটা সন্তানদেরকে তিনটা জিনিস শিক্ষা দাও। ইমানে আওয়াজ দিয়ে বলবেন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? একটা হচ্ছে হুব্বি নবিয়ুকুম আউয়াল, এক নাম্বার হচ্ছে নবীজির মহাব্বত। সবাই একসাথে বলেন, সর্বপ্রথম কি? কথা বলতে হবে আরো জোরে, সর্বপ্রথম কি? নবীজির মহাব্বত। আমি একটু ডিস্টার্ব, আসলে আমার গলাটা আজকে একটু বসে গেছে, কিন্তু হুজুর আমাকে সুযোগ দিয়েছে এই দরবারে একটু দাঁড়িয়ে দোয়া নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমি এই কৃপা আল্লাহর দরবারে কোটি সেজদা দিলেও আমি শেষ করতে পারবো না। আল্লাহ যেন আমার এই সংক্ষিপ্ত সময় যেন আমার জীবনের আল্লাহ তাআলা যেন বড় একটি পরিবর্তন করে দেয়। সকলে বলেন না আমিন। পিয়ারে হাজিরিন, তো এক নাম্বার কি বললাম? নবীজির মহাব্বত। সবাই বলেন কি? ওয়া হুব্বি আহলে বাইতি। নবীজি দ্বিতীয়বার বললেন আমার মহাব্বত এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে আমি নবীর পরিবার আহলে বায়াতের মহাব্বত, তিন নাম্বার কি জানেন? ওয়ালা কিরাআতিল কোরআন। ওই দুইটা ঠিক, তারপরে তুমি তোমার সন্তানের সামনে কোরআন খুলে দাও। কোরআন খুলে দিলে কি হবে? প্রথম দুইটা যদি ঠিক থাকে, এই সন্তান কোরআন পড়ে সে আমার নবীজির যত শান, নবীজির যত মান আজমত কোরআন খুলে পাবে। সে কোরআন খুলে ওয়াদ্দুহা পাবে, সে কোরআন খুলে ওয়ারাফানা লাকা যিকর খুঁজে পাবে, সে কোরআন খুলে ইন্না আতাইনা কাউসার পাবে, সে কোরআন খুলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম পাবে। কথা বলেন ঠিক কিনা?
যেই জায়গায় পৃষ্ঠা উল্টাবে ওই জায়গায় নবীর শান পাবে। আর যখন প্রথম দুইটা নবীর মহাব্বত, আহলে বায়াতের মহাব্বত থাকবে না, খোদার কসম, সে যদি কোরআন পড়ে বিশ্ব বরেণ্য হাফেজ হয়, ওই হাফেজে কোরআনকে স্টেজে এনে বসায় দেন, আপনারা দেখবেন এই জায়গায় হাজারো আলেম আলোচনা করে, হাজারো আলেম আলোচনা করে হুজুর সবাইকে সুযোগ দেয়। হুজুর অনেক বড় মনের মানুষ, সবাইকে হুজুর মহাব্বত করে কথা বলে, ঠিক কিনা? আপনি যতই এই জায়গায় বসে আলোচনা করেন, হুজুরের ভয়ে আপনি যতই নবীর পক্ষে কথা বলেন, কিন্তু আপনার গোড়া কি সেটা কিন্তু আপনার বক্তব্যই কিন্তু প্রকাশ পাবে। কথা বলেন আর এই মানে আওয়াজ দিয়ে বলে, ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, সর্বশেষ কথা আপনারা শোনেন।